বিমানে চড়ে বরিশাল গেল বিপিএল ট্রফি, কিন্তু লঞ্চে করে বরিশাল যেতে চেয়েছিলেন তামিম। চিটাগাং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বার বিপিএলচ্যাম্পিয়ন হয়েছিল ফরচুন বরিশাল। এরপর শোনা যাচ্ছিল লঞ্চে চড়ে বরিশাল যাবে বিপিএল ট্রফি, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত বদলে ফেলেন বরিশাল ফ্র্যাঞ্চাইজির মালিক মিজানুর রহমান। লঞ্চে নয়, বিমানে চড়ে বরিশাল যাবে বিপিএল ট্রফি। আজ রবিবার একটা 15 মিনিটের ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আকাশে উড়ে গিয়েছে বরিশালের দল। তবে জানা গেছে তাদের ফ্লাইট বিলম্ব হয়েছিল। দুপুর 1:30 পর্যন্ত বরিশালের বিমান আকাশে উড়েনি। তবে শীঘ্রই বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে তামিমরা। প্রিয় দলের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বরিশালবাসী। শহরের প্রাণকেন্দ্রে দুপুর 2টা থেকে বিকাল 5টা নাগাদ ঐতিহাসিক বেলস পার্কে হবে এই অনুষ্ঠান। সেখানে তামিমদের অভ্যর্থনা জানাবেন তারা। হাজার হাজার ভক্ত সমর্থকের ভালোবাসায় স্নিগ্ধ হবেন ফ্র্যাঞ্চাইজির সকল ক্রিকেটাররা। ফাইনালের আগের দিন সংবাদ সম্মেলনে তামিম বলেন, আমরা খুবই ভাগ্যবান যে ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলি। চিটাগাং, সিলেট, ঢাকা, যখন যেখানে যে ম্যাচই আমরা খেলি, গ্রুপ পর্ব হোক বা কোয়ালিফাইং হোক, বরিশালের দর্শক সবসময় ছিল। আমরা অনেক ভাগ্যবান। এটাই আমরা বিপিএল নিয়ে স্বপ্ন দেখেছি। অধিনায়ক তামিম সমর্থকদের দারুণ একটি খবর দিয়েছিলেন, যা শুনে পুলকিত হয়ে পড়েন বরিশালবাসীরা। তামিম বলেছিলেন, যদি ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয় তাহলে তারা চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে লঞ্চে করে সোজা বরিশাল চলে যাবে। তামিমের কথা ছিল, অবশ্যই চেষ্টা থাকবে যদি চ্যাম্পিয়ন হতে পারি। ইচ্ছে আছে লঞ্চে করে বরিশাল যাব। আমার মনে হয় এর আগে কোনো কারণে যেতে পারিনি। এবার যদি আল্লাহ আমাদের ওপর রহমত করেন তাহলে অবশ্যই যাব।